ইউটিউব চ্যানেলে প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা এমপ্লয় ব্যাংকে নতুন একটা কাজের খবর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম ধরনের নতুন নিত্য নতুন ভিডিও পেতে। তো বন্ধুরা আপনারা যখন এই সাইডে আসবেন, আসার পর আপনারা জানেন যে এমপ্লয় ব্যাংকের নাম নথিভুক্ত করে রাখলে আপনাদের অনেক ধরনের কাজের সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেকে আপনার এখানে কিন্তু প্রায় যুবশ্রী টাকাও কিন্তু পেয়ে থাকে, অর্থাৎ একটা একটা উৎসব ভাতা কিন্তু দেওয়া হয়ে থাকে যারা এমপ্লয়মেন্টের নাম নথিভুক্ত করে রেখেছেন এবং যাদের যুবশ্রীতে নাম উঠেছে তারা কিন্তু এই ভাতাটা পাচ্ছে বা উৎসব ভাতাটা কিন্তু পাচ্ছে। তো আপনারা এখনও পর্যন্ত যারা নাম নথিভুক্ত করেনি তো অবশ্যই কিন্তু আপনারা এখানে যখন আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করবেন সেখানে সার্চ বারে লিখবেন এমপ্লয়মেন্ট ব্যাংক। এমপ্লয়মেন্ট ব্যাংক যখন লিখবেন আপনারা সরাসরি কিন্তু এই সাইডে আপনারা চলে আসবেন। আসার পর যদি নাম নথিভুক্ত না করে থাকেন অবশ্যই কিন্তু আপনারা এখানে নাম নথিভুক্ত করে রাখুন। এখানে যখন আপনারা ক্লিক করবেন এখানে কিন্তু ফরম্যাটটা ওপেন হয়ে যাবে। সরাসরি কিন্তু সেই ফরম্যাটটা আপনাদের সমস্ত কিছু ফরম্যাট ওপেন হয়ে যাওয়ার পর এখানে আপনারা টিক চিহ্ন দেবেন। টিক চিহ্ন দিয়ে অ্যাকসেপ্ট কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন সরাসরি কিন্তু এখানে নিচের দিকে কিন্তু সেই ফাইলটা ওপেন হয়ে যাবে। এটা ভালোভাবে ফিল আপ করে নেবেন। এই ফিল আপ করে নেওয়ার পর আপনার মোবাইলে একটা ইবি নাম্বার পাসওয়ার্ড কিন্তু পাঠিয়ে দেওয়া হবে, সেটা যত্ন সহকারে রেখে দেবেন এবং এখানে বিভিন্ন ধরনের কাজের আপডেট আপনারা পেয়ে যাবেন। এছাড়া এমপ্লয় ব্যাংকে আপনারা নাম নথিভুক্ত রাখলে আর একটা সুবিধা রয়েছে, সেটা যেখান থেকে আপনারা যদি ট্রেনিং করেন আপনার কিন্তু 2500 টাকা করে একটা স্টাইপেন্ড দেবে রাজ্য সরকার তরফ থেকে, সেটা ঘোষণা করা হয়েছে। এবং এখানে যে কাজের যে আপডেট এসেছে সেই কাজের আপডেটটা জানতে গেলে সরাসরি কিন্তু ভিডিও সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। তো সরাসরি যখন আপনারা এই সাইডে আসবেন, আসার পর আপনারা জানতে পারবেন যেখানে দেখুন বিভিন্ন কাজের আপডেটগুলো দেওয়া হয়ে থাকে এমপ্লয় ব্যাংকের সাইডে। এখানে ভিউ বলে একটা অপশান রয়েছে, সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর সরাসরি দেখুন স্লাইডগুলো উপর দিয়ে তুলবেন। এখানে দেখুন যে কাজের আপডেটটা কিন্তু এসেছে। এখানে দেখুন বাংলা ট্রান্সলেট করছে, আপনারা অবশ্যই সুবিধার জন্য আপনাদের। তো সরাসরি আপনার এখানে যখন ক্লিক করলাম, ক্লিক করে দেখুন যে কাজের আপডেট সে যে কোম্পানি থেকে এখানে নিয়োগ করা হবে, দেখুন টেকনোজেনেটিক সলিউশন প্রাইভেট লিমিটেড থেকে নেওয়া হবে এবং এখানে ফোর হুইলার সার্ভিস টেকনিশিয়ান পদে নেওয়া হচ্ছে। 500টা কিন্তু টোটাল ভ্যাকেন্সি রয়েছে। যদি আপনাদের কাজ করার ইচ্ছুক থাকে অবশ্যই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এখানে 18 থেকে 30 বছরের বয়স কথা কিন্তু ধরা হয়েছে এবং এখানে দেখুন বয়সের করতে গেলে আপনার যদি ম্যাট্রিক পাস বা মাধ্যমিক পাস করে থাকেন তো আপনার এখানে আবেদন করতে পারবেন। এখানে বয়স, এখানে কিন্তু আবেদনের শেষ তারিখ বলতে 11/3/2024, অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু আর্জেন্ট কিন্তু সেই কাজ খুব দরকার, আর্জেন্ট কিন্তু খুব নিয়োগ হবে। 11/3/2024 মধ্যে আপনাদের আবেদন করতে হবে। তো এখানে কিন্তু সরাসরি কিন্তু আবেদন করতে পারেন। কীভাবে আবেদন করবেন, সরাসরি বিজ্ঞাপন দেখুন অপশান রয়েছে, সেখানে সরাসরি কিন্তু এই জায়গায় আপনার টিক চিহ্ন দেবেন। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন সরাসরি আপনাদের সামনে একটা পিডিএফ ফাইল কিন্তু ডাউনলোড হয়ে যাবে এবং সেখানে কিন্তু সমস্ত কিছু দেওয়া রয়েছে কিভাবে আপনাদের আবেদন করতে হবে এবং কোথা থেকে নেওয়া হচ্ছে। তো এখানে কাজটা কোথায় দেওয়া হবে, কাজটা অবশ্যই কিন্তু লোকেশন বলা হয়েছে গুজরাট। আপনার কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কাজ নয়, এটা গুজরাটে কিন্তু সে কাজ। এখানে দেখতে পাচ্ছেন urgent recruitment four wheeler service technician job ডেসক্রিপশন যে অপশানটা কিন্তু দেওয়া রয়েছে 18 থেকে 28 বছর, ওখানে বলা হয়েছে 18 থেকে 30 বছর, এখানে ধরা হয়েছে 18 থেকে 28 বছর বয়স হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর দেখুন এখানে এডুকেশন কোয়ালিফিকেশন মধ্যে আপনার 10 পাস মিনিমাম আপনাদের হতেই হবে এবং কাজ কি সমস্ত কিছু এখানে দেখুন সমস্ত কিছু বিস্তারিত কিন্তু দেওয়া রয়েছে, কী ধরনের কাজ সমস্ত কিছু আপনারা ভালোভাবে পড়ে নেবেন। এরপর সরাসরি আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদন করতে গেলে সরাসরি স্লাইড করে উপর দিয়ে তুলবেন। এখানে দেখুন স্যালারির কথা বলতে গেলে 13 থেকে 16 হাজার টাকা স্যালারি দেওয়া হবে, ইমিডিয়েটলি কিন্তু এখানে জয়েনিং করা হবে। তো সরাসরি আপনারা কি করবেন, এখানে সরাসরি স্লাইড করে উপর দিয়ে তুলবেন, আপনারা যোগাযোগ করবেন এই ঠিকানায়। এখানে সরাসরি কিন্তু এখানে ফোন নাম্বার, ইমেল সমস্ত কিছু দেওয়া রয়েছে। এখানে ফোন করে আরও সম্পূর্ণ কিন্তু জানতে পারেন যে কীভাবে আপনারা আবেদন করবেন, কীভাবে যোগাযোগ করবেন, কী কী যোগ্যতা চাওয়া হয়েছে, কী ধরনের কাজ, সমস্ত কিছু আপনারা কিন্তু জেনে নিয়ে তারপর আপনারা সেখানে আবেদন করতে পারেন। তো বন্ধুরা, আপনার যদি কাজের কোনো চাহিদা থাকে বা আপনার যে কাজের কোনো প্রয়োজন থাকে অবশ্যই কিন্তু আবেদন করতে পারেন। এখানে যে কাজটা আপডেট বের হয়েছে, প্রচুর ছেলে মেয়ে নেওয়া হবে, 11/3/2024-এ লাস্ট ডেট কিন্তু ধরা হয়েছে। তো অবশ্যই ভিডিও সে দেখলেন, ভিডিও যে ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আমরা প্রেস করে রাখবেন। Thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।